জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে বিশ্বের বিভিন্ন শহরে দিন দিন বাড়ছে বায়ুদূষণ। বিশ্বে বায়ু দূষণের শীর্ষে উঠে এসেছে রাজধানী ঢাকা। এক সতর্কবার্তায় ঢাকাবাসীকে ঘরের জানলা বন্ধ রাখার অনুরোধ করা হয়েছে। ঢাকার বাতাস ক্রমে বিপজ্জনক হয়ে উঠছে। দীর্ঘদিন ধরে মেগা সিটি ঢাকা বায়ু দূষণের কবলে। কিছুদিন ধরে বিশ্বের দূষিত শহরের তালিকায় প্রথম দিকেই রয়েছে রাজধানী ঢাকা। শহরটির বাতাস জনস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আন্তর্জাতিক বায়ুমান প্রতিষ্ঠান এ কিউ আই এর তথ্য অনুযায়ী তিনশো পঁচানব্বই স্কোর নিয়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় শীর্ষে রয়েছে ঢাকা। তালিকায় দুইশো আঠারো স্কোর নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে মিয়ানমারের ইয়াঙ্গুন শহর। এছাড়াও দুইশো তেরো স্কোর নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে ভারতের দিল্লি শহর। দুইশো বারো স্কোর নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে রাশিয়ার ক্রাসনোয়ার্স্ক শহর। তালিকার পঞ্চম অবস্থানে থাকা নেপালের রাজধানী কাঠমান্ডুর স্কোর একশো সাতাশি। আইকিউএয়ার এর মানদণ্ড অনুযায়ী স্কোর শূন্য থেকে পঞ্চাশের মধ্যে থাকলে বায়ুর মান ভালো বলে বিবেচিত হয়। একান্ন থেকে একশো হলে মাঝারি বা সহনীয় ধরা হয় বায়ুর মান। সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয় একশো এক থেকে একশো পঞ্চাশ স্কোর। একশো একান্ন থেকে দুইশো পর্যন্ত অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়। স্কোর দুইশো এক থেকে তিনশো হলে খুবই অস্বাস্থ্যকর বলে বিবেচনা করা হয়। এছাড়া তিনশো একের বেশি হলে তা দুর্যোগপূর্ণ বলে বিবেচিত হয়। সেই সতর্কবার্তায় ঢাকাবাসীর উদ্দেশ্যে আইকিউ এয়ারের পরামর্শ, সুস্বাস্থ্যের জন্য অবশ্যই মাস্ক পরতে হবে, খোলা স্থানে ব্যায়াম করা যাবে না। আরও একটি পরামর্শ, ঘরের জানালা বন্ধ রাখতে হবে।